আনাস, দেখতেছিস না আমি কথা বলতেছি? সোলো যা, কিক দাও তো।
কিক দিল আমায়, ওর গ্রুপে যাই তো দেখি।
আরে আনাস, তুই আবার আইছিস? আচ্ছা বল কি বলবি, বলে গ্রুপ থেকে বের হ।
বন্ধু কিছু কথা বললে আমি গ্রুপ থেকে যামুগা। বন্ধু আমার একটু কথা বলতে দে। বন্ধু তুই কি ভুইলা গেছো আমরা একসাথে সব সময় খেয়েছি, একসাথে রিভাব দেখেছি, একসাথে নেমি মারছি, তুই কি এগুলা সব ভুইলা গেছো ডোপান্নার ভাইয়া? আর আমি তোর ছোটকালের বন্ধু, তুই আমারে ভুইলা গেলি এরকম করে, আমি তো এটা কল্পনাও করতে পারি নাই বন্ধু। আচ্ছা বন্ধু সমস্যা নাই, আমি গ্রুপ থেকে বের হয়ে যাইতাছি। গাইস জানো না আমার কি কষ্ট লাগতেছে, আবার অ্যাড দেখে কি বন্ধু বল।
আসলে আমার ভুল হয়ে গেছিল, আমারে ক্ষমা করে দে, আমি বুঝতে পারিনি বন্ধু।
আরে না বন্ধু তুই খেল, আমি যাইগা।
আচ্ছা বন্ধু, তোর জন্য আমি কিক মারে দিচ্ছি। আচ্ছা যা, এই যা, গ্রুপ থেকে যা।
আরে বন্ধু কিক দিলি কে?
বন্ধু আমি ওরে ডু থেকেও কেটে দিছি, চল একসাথে দুইজন ম্যাচ খেলি।